মুসা বলে আল্লাহ মৃত্যুকে পছন্দ করার এক নম্বর কারণ হলো না মরলে জান্নাতে যাওয়া যাবে না এত সুন্দর জান্নাত আপনি বানিয়ে রাখছেন ওই জান্নাতে যাওয়ার চাইলে মরা লাগবেই এ কারণেই মৃত্যুকে আমি এক নম্বর পছন্দ করি আল্লাহ মুসা মৃত্যুকে পছন্দ করার দুই নম্বর কারণ কি মুসা বলতে মৃত্যুকে পছন্দ করার দুই নম্বর কারণ হলো আমার মৃত্যুটা কেবল মাত্র আপনার আমি করেছি কেবলমাত্র আল্লাহর জন্যে কোন মানুষ যখন মরবে ওই মানুষ কিন্তু মৃত্যুকে ভয়ই করে না যেমন একজনের নাম হলো মীর কাশেম আলী ধরকার নাম কি মীর কাশেমালিকে উকিল বলতেছে স্যার রাত বারোটায় আপনার ফাঁসি হবে তখন বলে এখন কয়টা বাজে তো বলে এখন তো সাড়ে নয়টা বাজে আলহামদুলিল্লাহ এখনো আড়াই ঘন্টা উকিল চম করে স্যার আপনি পাগল হোসেন আড়াই ঘন্টা পর আপনার ফাঁসি হবে খামাকা আড়াই ঘন্টা জায়গায় থেকে লাভ কি ঘুম পারি এখন থেকে লাভ আছে দুই ঘন্টা পরে এসে আমাকে ডাক দিও উকিল মনে করছে ফাঁসির চিন্তায় লোকটা পাগল হয়ে গেছে আসলে মৃত্যু তার কাছে কোনো ব্যাপারই না বিশ্বাস করে আসলে যাওয়া লাগবেই খান কথা ঠিক কিনা এই বিশ্বাসে ঘুমে গেছে দুই ঘন্টা পরে উকিল আসে দেখে ফাঁসির কন্ডেম ছেলে নাক ডেকে ঘুম উকিল পারে আর আধ ঘন্টা পর যার ফাঁসি হবি এইভাবেছি মানুষ কে রে পায়ের আছে বুড়াঙ্গুলো কে ভাই ফাঁসির সময় হয়েছে না স্যার এখন আধ ঘন্টা আছে ও করে দুই রাকাত নামাজ পড়ে কোরআন শরীর থেকে দুইটা সূরাম মুখস্ত তেলাওয়াত করে একটা হলো সুরা মূল একটা হলো সুরাই মোজাম্মেল তারপরে কন্ডন সেলের মধ্যে যে কয়টা পাঞ্জাবি ছিল। সবচেয়ে ভালো পাঞ্জাবি গায়ে দেওয়া মাথায় হাসলায় বলে চলো যাই উকিল বলে স্যার আপনার ফাঁসি হবে আপনি কি বাড়ি যাচ্ছেন মীর কাশমারি মুচকে মুসকে হাসার বলে উকিল ফাঁসি হবে আমার আর তোমার চোখে পানি ইমানদারেরা বিশ্বাস করে আসলে যাওয়া লাগবে যাওয়াকে তারা কোনোদিন পরোয়া করে না তারা খেয়াল করে তার বুকের মধ্যে ইমান আছে কি না ঠিক না ইমানের বলে আমি ঘুমেছিলাম এই দুই ঘন্টা ঘুমের মধ্যে আমার পাক আমাকে দেখা দিছে ফাঁসির মাধ্যমে আমাকে আটটা জান্নাত দিয়া বরণ করা হবে কারণ আমার মৃত্যু হবে আল্লাহর জন্য জোরে কান কার জন্য দুনিয়ার জন্য না দুনিয়ার রাজনীতি করতে গিয়া অমুক নেতার চরিত্র ফুলের মতন পবিত্র নামাজ পড়ে না একক আর তার পাশে আপনি স্যামসা ঘুরতেছেন ওই নেতার পিছনে মরে দেখেন নেতা সহ আপনাকে জাহান নিয়ে যাওয়া হবে ধরে কথা ঠিক কথা বলেন কথা বলেন না আমার মৃত্যুটা কেবলমাত্র আপনার জন্য অক্ষ করে দিয়েছি সঙ্গে সঙ্গে আল্লাহর কুদ্রতি মুখে হাসি ফুটে গেছে আপনারা বলেন তো মুসানবীর সাথে কি আল্লাহ দেখা হচ্ছে কোনোদিনও দেখা হয়নি কিন্তু আল্লাহ যে হাসতেছে এটা মুসানবী বুঝতে পারলো কেমনে আপনাকে তো কীর্ত খারাপ থেকে আল্লাহ কিন্তু হাসে দেখবেন পাঁচতলা বাড়ি করতেছে বাড়ি করার পরেও মাঝে মধ্যে এরকম তাকায় দেখে সবাই বলে কি দেখতেছেন চাচা তাই ছয় তালা রড বার করে থুচি আরে একটা তালা খুঁড়ে ফেললে আমার জীবন শান্তি রে এলাকার মধ্যে বলবার বলবো আমার ছয় তালা বাড়ি আছে দুই কান্ত দিয়ে ফেরস্তা আল্লাহ এই ছয় কান্দ কান্ত থাকবো না এই এলাকার লোক জানাবে ছয় তালাত দাঁড়িয়ে আছে কিন্তু আতর সুবাদ কবরস্থান আছে একবারও কয় না একবারও কয় না খালি এইরকম করে দেখে খালি এইরকম দেখে কিন্তু রকম দেখে না আপনারা বলেন তো আমাদের দেখা কি রকম লাগবে এই রকম না এই রকম আমরা কি থাকার জন্য না যাওয়ার জন্য তো কুটি যাবেন উপর দিকে যাবেন তোমার দুই কান্দে দুই মোহরি লিখিতেছেন ডাইরি দরিল দেখে রায় দিবে টাকা পয়সার নাই কারবার সবাই বলেন আছেন আমার মুখ তার আছেন আমার পারিস শেষ সেই বিচারের হাইকোর্টেতে তিনি আমায় করবেন পার আমি পাপি তিনি যাবিন্দার পারে থাকলে তারা পারাপার পাড়াপার পারে থাকলে তারা সঙ্গে গাড়ি ভাড়া জবাবদিহি করতে হবে করতে হবে ধরলে টিকিট কালেক্টর আমি পাপি তিনি সেই দিনের সে স্টেশনে থাকবে নানান প্যাসেঞ্জার থাকবে নানান হিন্দু থাকবে বৌদ্ধ থাকবে খ্রিস্টান থাকবে ইহুদি থাকবে সেই দিনের সেই স্টেশনে স্টেশন মানে হাসরের ময়দান সেই দিনের সেই স্টেশনে থাকবে নানান প্যাসেঞ্জার দ্রুত জানে পার হবে সে দ্রুত জানে পার হবে সে টিকিট কাটায় আছে যার এই টিকিটটা হলো লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসুল আল্লাহর কুদ্রুত মুখে হাসি ফুটে গেছে মনে করেন এখন আর তখন ইয়ে মোবাইল নামে নিয়ে এখন যেরকম তিনটাস মোবাইল আমি যখন প্রথম মোবাইল কিনি তখন ছিল বাটন মোবাইল ধরে কি তা আমার সঙ্গে ঢাকার এক বন্ধু কথা বলতে বলতে কানতেছে আমি কিন্তু বগুড়ার থাকে বুঝতে পারতেছি কে কান্দিস কে রে ওটাকে আমি দেখতে পারছি আমার কথা বলতে বলতে হাসতেছে আমি তখন কে হাসিস খান তার মানে কি ওর হাসিকে আমি দেখছি তাহলে কথা বললেও হাসি কান্না বোঝা তাহলে আল্লাহ হাসতেছে এটা মুসানবী কথা বলার সময় বুঝবার পারছে আল্লাহ আমার কথা শুনে আপনি হাসেন কেন আল্লাহ বলে মুসা তুমি বড় চালাক তুমি বড় চালাক আমার জন্য যারা নিজের জীবনকে অক্ষ করে দিবে আমি আল্লাহ বলতেছি তাদের মৃত্যু না সবার লাগান না আপনি মরবেন না আপনি যখন আল্লাহর জন্য নিজের জীবনকে অক্ষ করে দিবেন আল্লাহ কি বলতেছেন বলা তাক লো নিমাইয়া কটা নফি সাবিলিল্লাহতুন বাল্লা আইয়া ও বলা কিল্লা তা সরু তার কথা আপনারা একটু বিবেকের আদালতে চিন্তা করে থাকেন তো আবু সাঈদ কি মরছে এই রংপুরের আবু সাইদ সর্বপ্রথম হাসিনার বিরুদ্ধে বাতিলের বিরুদ্ধে হকির পক্ষে জীবন দিছে জোরে কোন কথা ঠিক কি না কি মরছে আমার গ্রাম সম্পর্কে এক চাচা ভাই আমার কইলো ভাই যান আপনি হুজুর মানুষ আমার একটা ছেলে হইছে আপনি একটা ভালো নাম রাখেন তা আমি কইলাম আবু সাইদ রাখো আমার ছোট ভাই খুশি হয়ে আমার পাঁচশো টাকা হাই দিয়ে দিল পকেটে ছেড়ে দিলাম আমার ছোট ভাই তিন মাস পরে সে বলছে যে আপনি তো আমার ছেলের নাম আবুল সাইদ রাখলেন কিন্তু উত্তর পড়ার আরেকজন ছেলের নাম আবুল সাহেদ থ কখন তো একই পড়ার দুই আবুল সাইদ কেমন লাগে তাই ফজলাল বাড়িতে গেলাম যা বললাম ভাই রে আমার পাঁচশো টাকা হাত দিয়ে দিছে রে আর সেই জন্য আমি আবুল সাইদ রাখছি তুই তুই কেমনি রাখলি তখন কয় হুজুর আপনার কি বাজেছে নাকি না বাজে তো দরকার হলে আরও দশটা হবে অসুবিধা কি বিশ্বাস করেন কোরামার সামনে আমার পাড়ার পশ্চিমপালায় আরেকটা ছেলে আছে অন নাম আবুল তারপর তোমার সব বলতেছে দেখো আবু সাইদ তোমার গ্রুপ হওয়ার ধরল আমি করলাম বাজে তো বাজলো কোন দেখায় অসুবিধে কি আমার এক খালা তো গুণের মেয়ে হয়েছে বহুদিন পর চেষ্টা তোর একটা মেয়ে দিছে তোমার খালা মারে মোবাইল করে কইলো বাবা তুমি হুজুর মানুষ সহজ করে খাও একটা ভালো মেয়ের নাম বলো তো আমি করলাম খালা হাসি না রাখেন সেই কোসে হাসিনা না খালা 30 সেকেন্ড হাসার কথা কয় না আমি كلام پیارے খানা কথা বলে না কে ও খালা কি হলো এই তুই আলম না আলেম রে তুই তুমি বললা একটা ভালো নাম তো বার ATP খুনি হাসির নাম তোস তখন আমি দেখলাম ভাই আবু সাইদরা মরেনি হাসি নাই বেঁচে থাকা পোসে গেছে যারা কোন কথা ঠিক কিনা এই জন্য জীবন দাও লাগবে কার জন্য জোরে বলেন আল্লাহর জন্য যারা জীবন দিবে আল্লাহ বলতেছে তাদের মৃত্যু হবে না আমি আল্লাহ বলতেছি তারা অমর হয়ে যাবে আপনারা বলেন তো আপনাদের এলাকায় এ গোটা সাতিয়া এলাকার মধ্যে ইয়াজিদ নামে কোনো লোক পাবেন কিন্তু হোসাইন আছে না নাই তাহলে চিন্তা করে দেখেন কিন্তু হোসাইন প্রত্যেকটা পাড়া পাড়ায় আছে আর গোটা পাবনা জেলা তো ইয়াজিদ নেই তাহলে ইয়াজিদ ও মুসলমান হোসেন ও মুসলমান ইয়াজিদ কেন নাই হোসেন কেন আছে ইয়াজিদ ক্ষমতার অহংকারে ভালো মানুষগুলোকে হত্যা করেছে ফাঁসি দিয়েছে বহু কিছু করছে যার কারণে ইয়াজিদ মরার সঙ্গে সঙ্গে নিভে গেছে আর যাদেরকে হত্যা করেছে তারা কিয়ামত পর্যন্ত অমর হয়ে আছে আছে না নাই ইয়াজিদ তখন ছিল দামেশকে কোথায় দামেশকে ছিল আমি কিন্তু মুসানবি দুই নম্বরের পয়েন্টের উপর কথা বলতেছি সময়ের দিকে খেয়াল করে আমাকে করা লাগবে কারণ সময় তো বেশি নেই তো এখন দামেশকে তখন ইয়াজির সিংহাসনে বসে আছে এমন সময় জিয়াদ এক গামলার মধ্যে হোসান দাদ্দালার মাথাটা ইয়াজিদের দরবারে হাজির করছে হোসান দাদ্দেলার দেহ পড়ে আছে কারবালায় ধরে কোথায় দেহ পড়ে আছে দেহের ওপর কি অত্যাচার হয়েছে এটা আপনারা জানেন তার দেহের উপর দে আশিটা ঘোড়া ছুটানো হয়েছে গোটা দেহ তন্ন ভীষণ করে দেওয়া হয়েছে ছিন্ন ভিন্ন করে দেওয়া হলো আর সেই হোসেনের দেহ আছে কারবালায় আর মাথাটা নিয়ে গেছে দামেশকে ইয়েজিদের দরবারে ইয়েজিদ তখন সিংহাসনে বসেছিল তার হাতে একটা লাঠি ধরে কার হাতে কি ওই লাঠিটা হোসেন রাজার মুখের মধ্যে ঢুকিয়ে দিলেন দেহ তো নাই খেলে মাথা সেই মাথার মুখের মধ্যে ঢুকিয়ে দিয়ে বলেন হোসাইন তুই শেষ তুই শেষ হয়ে গেলি তোর নানার ইসলামকে বাঁচাতে গিয়ে তুই শেষ হয়ে গেলি আর আমার বাবার ইসলামকে বাঁচাইতে গিয়া আমি ক্ষমতায় বসে আছি আপনার বলেন তো ইসলাম কি দুডান একটা ও বলতেছে আমার বাপের ইসলাম আর হোসেন রক্ষা করিবার নানার ইসলাম নানান ইসলামের নিয়ম হলো করে দেয়াল্লা খলিবা ছিলেন তার বেটা আব্দুর রহমান যুদ্ধ হওয়ার পরেও খলিফা হওয়ার পারলেন না কারণ খলিফা বাবা নির্ধারণ করবে না জনগণের দ্বারা নির্ধারণ হবে তোর এখন ঠিক কিনা হ্যাঁ এখন আপনার বলেন যখন উমর ফারুক যখন দুনিয়া থেকে গেলেন তার কিন্তু যোগ্য ছেলে ছিল ছিল না যিনি পারা আব্দুল হাফেজ হাফেজ তারপরে হজরত কিন্তু তার ছেলেকে খেলাপতের দায়িত্ব দিলেন না জনগণ তাকে দিবে সেই সেই খলিফা বাহল তারপরে ওসমানের অবস্থা আলীর অবস্থা একই কিন্তু আমিরে মিয়ারি আল্লাহ তালা নাহুক তিনি জীবদ্ধ অবস্থায় অবস্থায় খলিফা বানায় গেলেন তার এইখানে একটা দ্বন্দ্ব যে ইসলামে এরকম নিয়ম নাই আর কি শুরু করলো এখানে একটা দ্বন্দ্ব মূল দ্বন্দ্ব এখানে তবে হোসেন একটা প্রস্তাব দিয়েছিল ইয়াজিদ আমার কোনো আপত্তি নাই তোমাকে শুধু খলিফা হলে চলবে না তোমাদের তোমাকে ইমামতি করা লাগবে তেয়াজিদ বলতেছে তুমি হবা ইমাম আমি হবো রাষ্ট্রনায়ক একজন ইমাম হবে একজন রাষ্ট্রনায়ক হবে হোসেন বললেন এমন ইসলাম আমার নানার ইসলাম না এই জন্য কিন্তু তার জীবন চলে গেছে বিস্তারিত ঘটনা কারবার ইতিহাস বলতেছিলে তো মুখের মধ্যে লাঠি ঢুকায় যখন ইয়াজিদ তিরস্কার করতেছে যে হোসাইন তুমি শেষ হয়ে গেলে আর আমি ইয়াজিদ এখন ক্ষমতায় আমি ইয়াজিদ আছি ক্ষমতায় তুমি শেষ তুমি ধ্বংস হয়ে গেলে এরকম কথা তিন চারবার বলেছে হাজার হাজার মুসলমান এজিদের সামনে ছিল একটা মুসলমানও মাথা তোলেনি সবাই এরকম করে শুনতেছে আপনার বলেন তো এই এজিদের কথাগুলো কি মুসলমান পছন্দ হচ্ছে এক একজনেরও পছন্দ হচ্ছে না কারণ কেউ তার চেহারা দিকে তাকায় নাই সবাই মাথা নিচু করে আছে। কিন্তু মাথা তুলে তাকাইছে না কারণ কি যদি কিছু বলি তাহলে আমারও দেহ থেকে কাল্লা হোসেনের মতনই যাবে ব্যসে থাকার চিন্তায় কেউ আর প্রতিবাদ করেনি কেউ যখন পুঁজিবাদ করে না এমন সময় আশি বছরের একজন বয়স্ক সাহাবিব লাঠিতে ভর দিয়ে ভর দিয়ে দাঁড়িয়ে গেলেন যখন আপনি দাঁড়াবার পারবেন না তখনও দাঁড়ানোর চেষ্টা করা লাগবে সাথে থাকবে লাঠি ধরে কোন সাথে কি লাঠি হলো নবীর সন্ন্যত প্রত্যেকটা মুসলমানের হাতে একটা করে লাঠি রাখার সন্ন্যত এখন সন্ন্যতের দরকার পড়বে যদি আপনাদের এলাকায় বেশি কুত্তা থাকে কুত্তা কিন্তু খুব বিরক্ত করতেছে ধরে কোন কথা ঠিক কিনা রাত দুটার সময় আমার ড্রাইভার আমাকে নামাই বলে হুজুর আমি গাড়ি গ্যারেজ করতেছি আপনি বাসায় যান আমি কেবল গেট খুলে যেই ঢুকছি আমার আমের কাছে তলে চারটা কুত্তা ঘুম পাচ্ছি এই চার কুত্তা খাম খাউ করে আমার ধরলো আমি আয়তল কুর্সি পড়ি কুত্তা লড়ে না দোয়া কোনো পড়ি কুত্তা সরে না দোয়াইনুজ পড়ে কুত্তা মনে হয় আমার পাঞ্জাবি কামড় দিবি এমন সময় করেন একটা আয়াত বললাম ইন্না কি কু না কাহিদাও কি দু কাই এক কুত্তা মারলুই চিন্তা করলাম এত দোয়া পড়তেছি তাও করতে লড়ে না এই সময় ইমান বলতে হুজুর দোয়া লাগতো না হাতে যদি একটা লাঠি থাকতো এক কুত্তাক বাড়ি মারলে বাকি চারটা এমনি দৌড় মারতো ধরে কারণ কথা ঠিক না বর্তমান আমরা দোয়া দিয়ে দরুদ দিয়ে ভারতে আগ্রাসন থেকে বাংলাদেশ রক্ষা করা যাবে না ভারত থেকে বাংলাদেশকে হেফাজত করতে গেলে প্রত্যেকটা মুসলমানের হাতে একটা করে সুন্নতি লাঠি রাখা দরকার দরে কারণ কথা ঠিক না আপনার বলে লাঠির শক্তি আছে না নাই আনাস ইবনে মালিক আশি একজন বয়স্ক সাহাবী লাঠিতে ভর দিয়ে ভর দিয়ে দাঁড়িয়ে বললেন মুখে যা আসে তা বলতেছ কেন এই যে হসানের মুখের মধ্যে লাঠি ঢুকাইছো তুমি তাকে চিনো এই তুমি তাকে চিনো আমি চিনি আমি চিনি যারা চিনে তারা হুসানের বংশের সাথে কিয়ামত পর্যন্ত বেয়াদবি করবে না জোর কথা ঠিক কিনা যারা চিনি আমি চিনি আল্লাহ নবী ফরজ নামাজগুলো মসজিদে জামাতের সঙ্গে পড়াতেন সন্ন্যত নামাজগুলো নফল নামাজগুলো রাসুল বাড়িতে পড়া পছন্দ করতেন আল্লাহ রাসুল বলেছেন তোমার বাড়িকে গোরস্থান বানায় না কারণ গোরস্থানে কোনো নামাজ হয় না জোরে কথা ঠিক কিনা আপনাকে গোরস্থান কোনো নামাজ হয় নামাজ হয় না এই আল্লাহ রাসুল সন্ন্য নফল বাড়িতে পড়তেন আনাজ বলতেছে একদিন আমি দরজা দাঁড়িয়ে আছি এমন সময় আল্লাহ নবী নফল নামাজের নিয়ত করে নফল নামাজ শুরু করলেন এক সময় আল্লাহ নবী নামাজের শেষদার মধ্যে গেলেন এমন সময় কুত্তে থেকে হোসেন যার মুখের মধ্যে লাঠি ঢুকাইছ ওই হোসেন কুত্তে থেকে দৌড়ে এসে নবীর পিঠে লাভ দিয়ে চলে বলতেছে চল ঘোড়া চল চল ঘোড়া চল নবী আছেন নামাজের শেষদায় আর ছোট্ট হোসেন বলতে চল ঘোড়া চল চল ঘোড়া চল আমি আনাজ আশ্চর্য হয়ে গেলাম ছোট মানুষ বুঝবার পারতেছে না দৌড় গিয়া হোসেনকে যখন নবীর পিঠ থেকে নেওয়াবার চাই এমন সময় আল্লাহ নবী নামাজ পড়া অবস্থায় হাত দিয়ে আমাকে নিষেধ করলেন নামাজ পড়া অবস্থায় নবী হাত দিয়ে নিষেধ করলেন আমি যখন হোসেনকে পীর থেকে নামালাম না কিছুক্ষণ পরে হোসেন বলতেছে যে এই ঘোড়া চলে না তার পিঠে বসে আমার লাভটা কি এই বলে হোসেন যেমন রাগ করে চলে গেল এমন সময় নবী নামাজ শেষ করে আমি দৌড়ে গিয়ে বললাম ইয়া রাসূল আল্লাহ হোসেন আপনার পিঠে চড়ে বেয়াদুবি করতেছে চল ঘোড়া বলে আমি নামাবারে চাইলাম কিন্তু ওরা নামাতে দিলেন না রাসূল বলে আনাস ওই হোসাইনকে তুমি চেনো জোরেজান সোহান আল্লাহ আনাস যেই হোসেন আমার পিঠে চড়ে আমাকে চল ঘোড়া চল ঘোড়া বলতেছে হোসাইনকে তুমি চিনো আনাস বলে হুজুর আমি তো চিনি আপনার ছোট নাতি হোসাইন রাসুল বলে আনাস রে আমিও জানতাম আমার নাতি হোসাইন কিন্তু আজকে নামাজের মধ্যে আল্লাহ মারে সিনাই আপনি যেমন হোসেনকে ভালোবাসেন আমি আল্লাহ তেমন ভালোবাসি যতক্ষণ আপনাকে ঘোড়া ঘোড়া খেলবে আপনি শেষদা থেকে মাথা তুলতে পারবেন না আনাজ কান্দাবে ইয়াজিদ রে যে হোসাইন কামার আল্লাহ চিরে নবীরে ঘোড়া বানাইলে নবীকে শেষটা তুলতে নিষেধ করে আর সেই হোসাইন মুখের মধ্যে লাঠি ঢুকে তুমি তিরস্কার করতেছো আমি আনাজ বলতে শুনে না কেয়ামত পর্যন্ত হোসাইন মানুষের কলিজার মধ্যে জীবিত থাকবে আর তুমি ইয়াজিদ মরা সঙ্গে সঙ্গে মুসলমানের কাছে তুমি পৌঁছে যাবে হে আপনার বলেন তো আল্লাহর জুনে যারা জীবন দেয় তারা কিয়ামত পর্যন্ত জীবিত থাকবে কি থাকবে না জরে বলেন এই জন্য মুসা চাল্লাপ মৃত্যুকে পছন্দ করার দুই নম্বর কারণ হলো আমার মৃত্যুটা কেবল মাত্র আপনার জন্য আমি অক্ষ করেছি তাহলে সোহান্লাহ বললে হবে না প্রয়োজন হলে প্রয়োজন হলে এই বাংলার জমিনকে রক্ষা করতে আল্লাহর কোরআনকে হেফাজত করতে কোন আগ্রাসী কোন মালনের বাচ্চারা বাংলাদেশকে যদি আক্রমণ করে জীবন থেকে অবস্থায় কারা কারা মাথা মতো করবেন না তুই আল্লাহকে দেখান নামান আল কোরআনের আলো ঘরে ঘরে জালো এই স্লোগান বাদ দেবেন এই স্লোগান আর চলবি না কিসের ঘরে ঘরে না আল কোরআনের আলো সব জায়গায় জলান লাগবে জোরে কোন কথা ঠিক কি না এই জন্য সব জায়গা কোন জায়গা বাচ্চা চলবে আপনার কি মনে করতেছেন এ গোরস্থানে কিন্তু আল্লাহর কোরআনের আলোকে আলোকিত হয়েছে যেদিন থেকে আপনার এই মাদ্রাসা বানাইছেন আপনারা জীবিত মানুষ তেমন খুশি হতে পারেন নাই কিন্তু যারা কবরে আছে তারা আপনার কাজে পর খুশি হয়ে গেছে দেড়শো বছর আগেকার কোনো স্থান কেবল হলো মাদ্রাসা তার চামসটা এখনো ঠিক হয়নি